আর আপনি যখন ফিরে আসছেন, এসে আপনার বিবির দিকে তাকিয়ে যদি বলেন আসসালামু আলাইকুম, বিবি বলবে ওয়া আলাইকুম আসসালাম। অটোমেটিকলি দেখবেন বিবির মনটা নরম হয়ে যাবে। অটোমেটিকলি দেখবেন আপনার বিবির মনটা নরম হয়ে যাবে। এখন এই সিস্টেম তো আমাদের প্রত্যেকের বাড়িতে চালু নাই। এখন যদি বলা হয় বাড়িতে সালাম দেওয়া অভ্যাস করো, তোমার বিবিকে সালাম দাও, তখন যুবক ছেলেটা উঠে দাঁড়িয়ে বলছে, হুজুর সালাম দেবো, বউকে সালাম দেওয়া যায়? বউকে সালাম দিলে লজ্জা লাগে না? হ্যাঁ, বউকে সালাম দিলে আবার বলে লজ্জা লাগে। বিবির হাতে তরকারি খেয়ে নাম করছেন, লজ্জা লাগেনি। বিবির মন ভালো আছে, আপনার মন ভালো আছে, কত রকমের মজিয়ে মজিয়ে গল্প করছেন, তার বেলায় লজ্জা লাগেনি। আর আপনি বিবিকে সালাম দিচ্ছেন তো লজ্জা লাগছে। হ্যাঁ, আজকে আমরা কোথায়? সালামই একমাত্র পারে, এর কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। একটা অপরিচিত ব্যক্তি মুহূর্তের মধ্যে পরিচিত হয় এক সালামের ওসিলায়। কথা ঠিক বলছি না ভুল বলছি? কথা ঠিক না ভুল বলেন? আপনি যখন এখান থেকে তেতুলিয়া মোড় মাথায় যখন দাঁড়াবেন, বাস স্ট্যান্ডে দাঁড়াবেন, একটা অপরিচিত ব্যক্তি আপনার সামনে দাঁড়িয়ে আছে, দেখে আপনি বুঝতে পারলেন লোকটা মুসলমান। আপনি তাকে একটু আগিয়ে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। লোকটি বলল ওয়া আলাইকুম আসসালাম। আপনাকে জিজ্ঞাসা করলো, ভাই আপনার বাড়ি কোথায়? বলছে আমার বাড়ি হলো কি বলে রামগোবিন্দপুর, গোবিন্দপুরে আমার বাড়ি। তখন ও আপনি ওকে জিজ্ঞাসা করেন, ভাই আপনার বাড়ি কোথায়? তখন ও বলছে, ভাই আমার বাড়ি হচ্ছে, হ্যাঁ আমার বাড়ি হচ্ছে বালতিতে আমার বাড়ি। তো যাবেন কোথায়? বলে আমি যাচ্ছি মেয়ের বাড়ি। তো মেয়ের বাড়ি কোথায়? বলে মেয়ের বাড়ি হচ্ছে দেগঙ্গা কার্তিকপুর। তো মেয়ের বাড়ি যাচ্ছেন, বাহ ভালো কথা। তো আপনাকে তাহলে কবে ফিরবেন? কালকে? বলে দেখা যাক, কালকে আসার তো চিন্তা ভাবনা নিয়েছি। এখন নাতি আর নাতনিটা খুব বেশি বেশি করে ফোন করছে, হয়তো কালকে নাও হতে পারে, পরশু দিনেও হতে পারে। তো যাক ভালো, মাশাআল্লাহ। তো আপনার তাহলে ছেলে মেয়ে কটা? বলে আমার এক ছেলে এক মেয়ে, দুটোই বিয়ে হয়ে গেছে। তো ভালো কথা, মাশাআল্লাহ, দুটোই বিয়ে হয়ে গেছে। বলে হ্যাঁ। তো আপনাকে জিজ্ঞাসা করছে আপনি কোথায় যাবেন? বলে আমার গোবিন্দপুরে বাড়ি। যাবেন কোথায়? বলে আমি যাচ্ছি কলকাতায়। ফিরবেন কবে? বলে 1.5 মাস পরে ফিরবো। তো 1.5 মাস পরে ফিরবেন কলকাতা থেকে? কেন, কি করেন ওখানে? বলে এখানে আমি কাজ করি। এই এক কথা দু কথা হতে হতে অনেক গল্প হয়ে গেল। অনেক গল্প হয়ে যাওয়ার পরে বলছে আপনার ছেলে মেয়ে কটা? বলে আমার ছেলে মেয়ে, আমার তিনটে ছেলে মেয়ে, তিনটি ছোট পড়াশোনা করছে, তিনটি আমার ছেলে মেয়ে পড়াশোনা করছে, বাড়িতেই আছে। তো ভালো কথা মাশাআল্লাহ। এই এক কথা দু কথা হতে হতে অনেক কথা হয়ে যাওয়ার পরে তখন বললো তাহলে এক কাজ করেন ভাই, এই আপনার একটু মোবাইল নাম্বারটা আমাকে দেন, এত গল্প যখন হলো তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু নিয়ে রাখি, ভালো লাগবে মাশাআল্লাহ, মাঝে মধ্যে কথা বলবো। কোনোদিন হয়তো আপনি আমার বাড়িতে এলেন, আমি আপনার বাড়িতে গেলাম। এই একটা সালামের ওসিলায় দেখেন তার মোবাইল নাম্বারটা আপনার মোবাইলে উঠে গেল, উঠে গিয়ে মহব্বত আন্তরিকতা বেড়ে গেল এক সালামের ওসিলায়। এই সালামের কোনো বিকল্প নাই।
আর যদি বলেন সালামের বিকল্প, আমি আপনাকে প্রমাণ করব সালামের কোনো বিকল্প নাই। আপনি ফজরের নামাজ পড়ে বেরিয়েছেন, হঠাৎ করে শুনছেন যে আপনার পুকুরের মাছ চুরি হয়ে গেছে। চাচাটা বুড়ো মানুষ, বয়স্ক লোক, রেগে যাবে, রাগান্বিত হবে, হওয়ারই কথা। এখন চাচা রেগে গিয়ে ফেড আপ হয়ে গিয়ে কাঁধে যে ঘাড়ে যে গামছাটা থাকছিল ওই গামছাটা নিয়ে কপালে বেঁধে ফেলেছে। বেঁধে হাতে যে লাঠিটা ছিল জমিনের ওপরে চাপ দিয়ে হাঁটতো, সেই লাঠিটাকে ভালো করে তুলে হাঁটছে। মানে সেদিনই দু পায়ে হাঁটছে, প্রত্যেকদিন তিন পায়ে হাঁটে, সেদিনই কিন্তু রাগের কারণে দু পায়ে হাঁটছে, পুরো রেগে গরম। এখন রেগে গিয়ে চাচা লাঠিটা তুলে ধরেছে, খালি মনে মনে ভাবছে যে লোকটা মাছ চুরি করেছে যদি পাই না থেতো করে ফেলবো। আর অমনি পাশের পাড়ার একটা ছেলে, সে ইংলিশ মিডিয়ামে পড়ে, এখন চাচাকে দেখতে পেয়ে বলছে, চাচা গুড মর্নিং চাচা। আর চাচা কি বলবে? মাথা গরম হবে না? হবে কি হবে না? হাতে লাঠি ছিল, দেখেছিস এমন ঝাড়বো না পুরো মাথা একেবারে গরম করবি নি, আমার এমনি মাথা গরম হয়ে আছে। তখন ছেলেটা ভয়ে ছুট বাপকে গিয়ে বলছে, বাপ আব্বা আমি তো গুড মর্নিং দিলাম, চাচা রেগে গেল কেন? বলে বাবা ওটা যখন তখন দেয়া যায় না। বলে যখন তখন দেয়া যায় না? ও আচ্ছা বুঝতে পেরেছি, সকালবেলা তো দিলাম। বলে না বাবা বুঝে দিতে হয়। তখন বলছে ও বুঝে দিতে হয়? বলে হ্যাঁ। তখন ছেলেটা চুপ করে গেল। আচ্ছা এইবারে বলেন, ওই চাচার আল্লাহ না করেন ওই চাচার পুকুরের মাছ যদি চুরি হয়ে যেত, এটা তো দূরের কথা, ওই চাচার যদি ছেলে মরে যেত, আল্লাহ না করেন চাচার যদি ছেলে মরে যেত, ওই চাচাকে এসে ওই ভাইপোটা যদি এসে বলতো আসসালামু আলাইকুম, এখন আপনারা বলেন ওই চাচা সালামের জবাব দিত নাকি না বলতো লাঠির বাড়ি পেটাবো? কি বলতো? অবশ্যই দিত। কারণ এই শিক্ষাটা আমার নবী দিয়েছেন, এই সালামের কোনো বিকল্প হয় না। আর যদি করতে যান তাহলে আপনি নিজে ফেসে যাবেন। যদি বলেন কেমন করে, আপনাকে আমি একটা কথা বলি, ভালো করে শোনেন, খুব ভালো করে শোনেন। মনে করুন আপনার ছেলে আছে কোথা? রামগোবিন্দপুরে, গোবিন্দপুরে আছে। আপনি আছেন কোথা? কলকাতায়। ফোন লাগালেন আপনার ছেলেকে, ফোন এসে পৌঁছে গেল। হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেবে আপনার ছেলেটা, যথেষ্ট বুদ্ধি হয়েছে, ছেলেটা ফোনটা ধরেছে। আপনি বলেন হ্যালো বেটা কেমন আছিস? হ্যাঁ, ও বলছে আব্বা আমি ভালো আছি, তুমি কেমন আছো? বলে হ্যাঁ ভালো আছি। তোর মা কোথা? বলে মা তো রান্নাঘরে রান্না করছে। বলে ও আচ্ছা আচ্ছা, তোর মাকে একটা খুশির সংবাদ দিতুম, যাক তুই বড় হয়েছিস তো কি বলি তাহলে। বলে কি আব্বা? বলে তোর মাকে বলবি আমি যে কোম্পানির আন্ডারে সার্ভিস করতাম না, কোম্পানি আমার স্যালারি বাড়িয়ে দিয়েছে, তার মানে আগামী মাস থেকে 17,000 হবে, 15,000 টাকা দিচ্ছিল, 17,000 টাকা হবে, তার মানে আমার স্যালারি বেড়ে গেছে। তোর মাকে একটু বলবি আমার প্রমোশন হয়েছে। যখন বলেছে প্রমোশন হয়েছে, স্যালারি বেড়ে গেছে, তখন এই ছেলেটা ফোন ধরিয়ে বলছে ওয়াও। এখন যেই ওয়াও করে উঠেছে, ওর মা রান্নাঘরে ছিল, ছুটে এসে বলছে ছেলেটা চিৎকার মারলো কেন? এখন ওর মা এসে হাজির হয়েছে, এসে বলছে বেটা কি হলো রে, এরকম চিৎকার করছিস? বলছে আব্বা মা বলুনি, আব্বা ফোন করেছে, আব্বার মাইনে বেড়ে গেছে, টাকা বেড়ে গেছে, 17,000 টাকা হয়ে গেছে। যখন বলছে 17,000 টাকা হয়ে গেছে, তখন ওর মা এখান থেকে বলছে ও মাই গড।
তাহলে ও বলল ওয়াও, আর ও বলল ও মাই গড। এই ওয়াওটা হয়তো আপনারা বয়স্ক লোক বুঝতে পারছেন না, কারণ আপনারা তো 2G। এই ওয়াওটা দেয় কারা জানেন? এরা হচ্ছে 5G। এই 5G আর 2Gর আবার তফাৎ আছে, কি জানেন? 5G কারা বুঝতে পারেননি না? 5G কারা আমি আপনাকে ধরিয়ে দিচ্ছি, ভালো করে শোনেন। 5Gর এই দিকে চুলগুলো দেখবেন ফাঁকা, কথা বুঝতে পারেন না। বলছে 5Gর এই দিকে চুলগুলো পুরো ফাঁকা, আর ওপরটা ঢাকা, মাঝখানটা ফাটা, নাম দিয়েছে বাটি, বুক চাপড়ে বলছে খাঁটি। এরা হচ্ছে কানে পড়েছে দুল, নাকে পড়েছে ফুল, হাতে পড়েছে বালা, হাতে পড়েছে বালা, বলছে তোরা সব আমার কাছ থেকে পালা। প্যান্ট পড়েছে একটা ফাটা, এই কোমর থেকে নিচে পর্যন্ত পুরোটাই ফাটা, আর চাকা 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 দাগ। পাগলা কুকুর যদি পড়ে যায় ফার্স্টে ওকেই ঘেউ ঘেউ করে তাড়াবে। এরা হচ্ছে 5G, বিরাট স্পিরিট। বিরাট স্পিড বলতে কেমন জানেন? আপনাকে যদি জেরক্স সেন্টার থেকে বলা হয় কাগজটা জেরক্স করে এসে অমুক জায়গায় পৌঁছাও, আপনি কি করবেন? প্যানজামা পরবেন কি পাঞ্জাবি পরবেন, পরে আগে কাগজটা নিয়ে যাবেন জেরক্সের দোকানে, কোনো সাইবার ক্যাফে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে জেরক্স করবেন, জেরক্স করে নিয়ে এসে ওখান থেকে নিয়ে এসে আবার প্যানজামা পরবেন, পরে পলিথিনের মধ্যে ভরবেন, ভরে সেই জায়গায় নিয়ে যাবেন। তার মানে এক দুপুর কেটে যাবে। আর এরা কি করবে জানেন? এরা ঝটাস করে তুলবে আর ফটাস করে পাঠিয়ে দেবে, তার মানে হোয়াটসঅ্যাপে পৌঁছে যাবে। এরা হচ্ছে 5G, বিরাট স্পিড। এরা হচ্ছে যখন কোনো খুশির সংবাদ পায় এরা তখন বলে ওয়াও, এরা বলে, এটা আপনারা বুঝতে পারবেন না। আর এরা কারা বলে? 5G ছেলেরা বলে, যুবকগুলো বলে, ওরা জানে। আর মাঝে মাঝে যখন করে যাবে খালি আওয়াজ দিয়ে বলবে ও মাই গড, নাউজুবিল্লাহ মিন জালিক। ও মাই গড বলবেন না, বলবেন না, ও মাই গড বলবেন না। আল্লাহর ক্ষেত্রে গড বলা যায় না, আল্লাহর ক্ষেত্রে ঈশ্বর বলা যায় না, আল্লাহর ক্ষেত্রে ভগবান বলা যায় না, আল্লাহর ক্ষেত্রে উপরওয়ালা বলা যায় না। যার বহু বচন হয়, যার স্ত্রীলিঙ্গ হয়, এ কথা আল্লাহর ক্ষেত্রে ব্যবহার করা প্রযোজ্য নয়। আল্লাহকে আল্লাহ বলুন, স্রষ্টা বলুন, সৃষ্টিকর্তা বলুন, মাবুদ বলুন, প্রভু বলুন, মালিক বলুন, রব বলুন, কোনো আপত্তি নাই। কারণ যেহেতু আল্লাহ নিজের পরিচয় নিজে তুলেছেন সূরা ইখলাসের মধ্যে, কুল হুয়াল্লাহু আহাদ, বলো সে আল্লাহ হলেন এক, আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াজ, কারো মুতাফিক নন। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তিনি কাহারও জন্মিত নন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আকাশ জমিনে আল্লাহর সমকক্ষ আর কিছুই নাই। কথা বোঝা গেল? তাহলে আপনি যদি ভগবান বলেন তার স্ত্রীলিঙ্গ হয় কি? ভগবতী। তাহলে যার স্ত্রীলিঙ্গ হবে, যার বহুবচন হবে, এ কথা কিন্তু আল্লাহর ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। যেহেতু তিনি ছিলেন এক, ছিলেন, আছেন, থাকবেন। তিনার পিতাও ছিল না, সন্তানও ছিল না, মাতাও ছিল না, তিনি একমাত্র ছিলেন, আছেন, থাকবেন। আপনি নিজের বিবেককে কোশ্চেন করেন না। দুটো যদি আল্লাহ হতো তাহলে গোলমাল হতো কি হতো না?
কথা বলে না। দুটো আল্লাহ হলে গোলমাল হতো কি হতো না? একজন বলবে দিনের বেলা পানি দেবো, আর একজন বলবে না দিনের বেলা দেয় নাকি, রাস্তাঘাট সব কাদা হয়ে যাবে, লোকজন হাঁটাত করবে, হাঁটাহাঁটি করবে, যাতায়াত করবে, অসুবিধা ফিল করবে, দরকার নেই রাতের বেলা 3টের সময় পানি দেবো, সব লোক যখন ঘুমোবে তখন আকাশ থেকে পানি দেবো, ব্যাস সকালের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দুজন থাকলে গোলমাল হবে কি হবে না? হবে কি হবে না? কথা বলে না। একজন বলবে দিনের বেলা বজ্রপাত দেবো, আর একজন বলবে না রাতের বেলা দেবো, দিনের বেলা দেয় নাকি, লোকের মাথায় পড়ে গেলে লোক মরে যাবে, গোলমাল হবে, গোলমাল হবে। এই জন্য বহু খোদা বহু আল্লাহ হতে পারে না, আল্লাহ এক। এই জন্য সুন্দরভাবে তিনি সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালনা করছেন সবকিছু। চাঁদ চাঁদের জায়গায়, তারা তারার জায়গায়, সুরা সুরার জায়গায়, সূর্য সূর্যের জায়গায়, সুরাজ সুরাজের জায়গায়। সুতরাং একটার সঙ্গে আর একটা কোনো সংঘাত, অ্যাক্সিডেন্ট হতে পারে না, যেহেতু একজন তিনি নিয়ন্ত্রণ করছেন, তিনি সমস্ত কিছুকে সুন্দরভাবে পরিচালনা করছেন। এই জন্য কোনো সিস্টেমের গোলমাল নয়, কারণ তিনি হলেন এক, একক, ছিলেন, আছেন, থাকবেন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তিনি তন্দ্রা নাই, ঘুম নাই, আরাম নাই, বিশ্রাম নাই, সব বিষয়ে যিনি অবগত। ভাইরা আমার, চলেন পরের পাঠ। এইবার আপনাদের সামনে কি হলো, কে কাকে আগে সালাম দেবে ক্লিয়ার। এবার কোন কোন জায়গায় আমরা সালাম দেওয়া থেকে দূরে থাকবো, সালাম দিলে মাকরু হয়, এবার কোন কোন জায়গায়? কালেকশন আমাকে দিয়ে করাবেন, পরের হুজুরকে দিয়ে করান, অনেক সময় পাবে। পরের হুজুরকে দিয়ে করান। যাক তাহলে ছেড়ে দিলাম ভাই। ইয়া আল্লাহ, তো চাকা অন্যদিকে ঘুরে যাচ্ছে মনে হচ্ছে। একবার তকবীর দেন না, আড়াই তকবীর না, এমন মতো হয়নি, নাহলে আবার তকবীর লেওয়া শুরু করব। তকবীর লেওয়া শুরু করব, কিন্তু প্রথমে সালাম মন মতো হয়নি বলে সালাম দেওয়া শুরু করেছি। মন মতো দিতে হবে, বললে হবে না। এই যে প্রথমে আপনারা মনের মতো সালামের জবাব দিলেন না বলে আমি রোজা নিয়ে আলোচনা করবো বলে ঠিক করেছিলাম, কিন্তু পাটটা ঘুরিয়ে দিয়ে সালাম নিয়ে শুরু করলাম। কেন? ও মন মতো উত্তর হয়নি। হ্যাঁ, চলেন একটু সবাই মিলে দেন নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, এত মানুষ আলহামদুলিল্লাহ, গোটা প্যান্ডেল ভর্তি মানুষ আলহামদুলিল্লাহ। একটু সবাই মিলে দেন নারায়ে তাকবীর, আওয়াজ দিয়ে দেন নারায়ে তাকবীর। এ তো এই দিনের বেলায় রোজা ছিলেন নাকি? এ তো যেন মনে হচ্ছে সে রোজাদার দিচ্ছে উত্তর। হ্যাঁ হ্যাঁ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এ তো যেন মনে হচ্ছে রোজাদার লোকেরা দিচ্ছে, মানে রোজা তো এখনো শুরু হয়নি নাকি আপনারা শুরু করে ফেলেছেন? আলহামদুলিল্লাহ। জি না, একটু সবাই মিলে দেন, জোরে দেন, আওয়াজ করে দেন, মহাব্বতের সঙ্গে একটু উচ্চ আওয়াজে দেন নারায়ে তাকবীর। কেউ ফাঁকি মারবেন না। আমি mahfujUlla Hussaini, আমাকে লোকানো খুব সহজ, কিন্তু আমার আল্লাহকে লোকানো খুব কঠিন। কেন? নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা তোদের গর্দানের রগের থেকে আমি আল্লাহ আরো নিকটে আছি। ফাআইনামা তুআল্লু ফাসাম ওয়াজহুল্লাহ, বান্দা তোমরা যেদিকে তাকাও না কেন চারিদিকের মালিক আমি আল্লাহ। সেই আল্লাহকে রাজি করার জন্য আমরা সবাই মিলে উচ্চ আওয়াজে, সমস্বরে উচ্চ আওয়াজে সবাই মিলে আমরা আওয়াজ করে দিয়ে একবার দেন নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, রামগোবিন্দপুর গ্রামের বাৎসরিক সালে সব নারায়ে তাকবীর। দরুদ শরীফ আল্লাহুম্মা। করে দেবো, চাঁদা তুলে দেবো, একটু চাঁদা তুলে দেবো। আর সময় নিয়ে যাবে না, আমি যাবো আবার অন্য জায়গায়। তা চলে আসেন, যদি নিতে হয় চলে আসেন, চলে আসেন। ওই চাঁদা তুলতে হলে চলে আসেন। হ্যাঁ যাই হোক, চলে আসেন, চলে আসেন। আমার ভাইরা একটু অনুরোধ করেছেন, যাক আল্লাহ যদি ফের কোন সুযোগ দেয় ইনশাল্লাহ বাকিটা আলোচনা করা যাবে। চলে আসেন, চলে আসেন, খাতায় চলে আসেন। যাই হোক, এত বড় জলসা আলহামদুলিল্লাহ, বহু টাকা খরচ হয়। আমি জাস্ট খালি একটু অন্তত রান্নার সরঞ্জামটা একটু তুলে দিই। আসেন, আপনারাই বলেন ফার্স্ট কে দেবেন?
আপনারা তো দান দেন, দান দেন বলি তো এত বড় মাহফিল হয়। কি কথা ঠিক কি না ভুল বলেন? আলহামদুলিল্লাহ, আপনাদেরকে দান সম্পর্কে যে বেশি শেখাতে হবে, জানাতে হবে এমন ব্যাপার না, আপনারা সকলেই আলহামদুলিল্লাহ জানেন। কারণ কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইরবিস সাদাকা আল্লাহু ইউহিব্বু কুল্লা কাফারিন আসীম। আল্লাহ স্পষ্ট কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন জি, দান সম্পর্কে একাধিক আল্লাহ কোরআনের আয়াত দিয়েছেন। তো সুতরাং আজকের মাহফিলে আপনারা কে আছেন ফার্স্ট বলেন, কেউ উঠাউঠি করবেন না, পরিবেশ খারাপ করবেন না। এতক্ষণ আপনারা বসেছিলেন আলহামদুলিল্লাহ। চলুন পরে হুজুর আছে, আবার আলোচনা হবে। ভাইরা, আমার ভাইরা বড় আশা করে বলেছেন, তাই একটু আপনাদেরকে বললাম। আসেন এই মাহফিল থেকে বলেন আগামী বছরের জন্য ফার্স্ট কে দেবেন বলেন দেখি ইনশাল্লাহ। এক বস্তা 25 কিলো চাল কে দিতে পারবেন? কারণ যে দেবেন আমার আল্লাহ তার উপরে বড় খুশি হয়ে যাবেন, বড় সন্তুষ্ট হয়ে যাবেন। কারণ দানকারীকে আমার আল্লাহ বড় ভালোবাসেন। আমরা প্রত্যেকেই মারা যাব, সবাই কবরে চলে যাব। আমাদের ময় মুরব্বীরা যেমন চলে গেছে, আমরাও চলে যাব। আমাদের কথা মনে করো, আমাদের আওলাদরা তারাও কিন্তু এরকম ভাবে দান দেবেন। ভাই আপনারা বলেন সর্বপ্রথম কে আছেন? মাশাআল্লাহ লেখেন। কই খাতা কই? হাই দেখো কমিটি কই? তো লেখেন।
আতিয়ার সর্দার,
আতিয়ার সর্দার সাহেব, আতিয়ার চাচা, তিনি এক বস্তা চাল দেবেন। আর একজন সামনে থেকে এখানে।